আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় সুখবর। আপনারা জানেন যে আমাদের সৌদিতে প্রচুর প্রবাসী ভাই আছেন যারা ডোমেস্টিক কাজ করেন, হাউস ড্রাইভার বলেন, আমিল মঞ্জিল বলেন, মাজরা বলেন, আমিল তাব্বাক বলেন, বা আপনার আমাদের গৃহকর্মী বোনরা আছে, আরও অনেক পেশা আছে যেগুলো ডোমেস্টিক পেশার মধ্যে পড়ে। সে সকল প্রবাসীদের জন্য যেটা এই মুহূর্তে আপনি আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে প্রবাসীদেরকে সর্বোচ্চ দৈনিক দশ ঘন্টার বেশি কাজ করাতে পারবে না। দেখেন মুসনাদ যে অ্যাপ্লিকেশনটি আছে, আমি ডোমেস্টিক প্রবাসীদেরকে বলেছিলাম এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড দেন, এটাই হচ্ছে আপনাদের লাইফ চেঞ্জার। সৌদিতে যেরকম আপনার একামা ছাড়া আপনি চলতে পারেন না, এই মুসাদ অ্যাপ্লিকেশনটা ছাড়া সামনে আপনি চলতে পারবেন না। এই মুসনাদ যে অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদেরকে কিন্তু বেতন প্রদান করা হবে এবং এটার মধ্যে আপনারা একটি ভিসা কার্ডও পাবেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কফালা হতে পারবেন এবং ধীরে ধীরে এই অ্যাপ্লিকেশনে আপনাদের জন্য অনেক তথ্য বা অনেক কিছু অ্যাড করা হবে আপনাদের প্রয়োজন। সামনে হয়তো বা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা ছুটি লাগিয়ে দেশে যেতে পারবেন। সামনে এটা করে না এখন, এটা হয়তো বা হবে, যেহেতু আস্তে আস্তে সব কিছু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে নিয়ে আসতেছে। এখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আপনার মালিক আপনাকে দৈনিক দশ ঘন্টার বেশি কাজ করাতে পারবে না। যদি দিনে করায় সে পাঁচ ঘন্টা, রাত্রে করাবে পাঁচ ঘন্টা। যদি দিনে দশ ঘন্টা করে তাহলে রাত্রে আপনার ছুটি, আর যদি রাত্রে করে আপনাকে দশ ঘন্টা, সেক্ষেত্রে দিনে আপনার ছুটি। সর্বোচ্চ দৈনিক দশ ঘন্টা আপনাকে কাজ করাতে পারবে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরবের প্রত্যেকটা নিউজ পেপারে আপনি এই তথ্যটা পেয়ে যাবেন। এটা আমার মুখের কথা না, সৌদি সরকারের পক্ষ থেকে সাফ সাফ জানিয়ে দিয়েছে। আপনারা জানেন যে সৌদি সরকারের পক্ষ থেকে একটু কঠোরতম আইন করা হচ্ছে ইদানিং যাবৎ, ডোমেস্টিক প্রবাসীরা হয়রানি না হয়। অনেক প্রবাসী আছেন ডোমেস্টিক যারা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, কারো আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা, বিশ ঘন্টা কাজ করায়, এরকমও লোক আছে ঠিকমতো খাইতেও পারেন। আমাদের অনেক প্রবাসী ভাই বোনরা কাজের উপর থাকে, তো তাদের জন্য অনেকটা উপকার হবে যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে দশ ঘন্টার উপরে যা করায় সেটা তারা ওভারটাইম হিসেবে আপনাকে দিতে হবে। যদি ওভারটাইম আপনাদেরকে না দেয়, সেক্ষেত্রে আপনি যদি আপনার কাছে প্রমাণ থাকে, সেই প্রমাণ নিয়ে যদি লেবার কোর্টে যান, সেখান থেকে আপনি প্রমাণগুলো দেখার পর যাচাই বাছাই করে যদি আপনার কথা সঠিক হয়, সেক্ষেত্রে আপনার মালিককে বিশাল অঙ্কের টাকা জরিমানা এবং জেল প্রদান করা হবে। সেক্ষেত্রে আপনার যত টাকা পাওনা আপনার টাকা আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, বা আপনি চাইলে দেশেও চলে যেতে পারেন, বা আপনি চাইলে এই দেশেও কপাল হওয়ার একটি সুযোগ আপনাদেরকে দেবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে।